বহু চেষ্টা করেছেন, বহু চেষ্টা করেছেন, কারেন্ট পাল্টে পারলেন না। ওখানে গেলে দুঃখ হবে, ব্যথা হবে, কষ্ট হবে। আপনার গেটটা পার হওয়ার পর থেকে আপনার দয়া করে যদি কেউ যান, দুটো হাত জোর করে বলছি, জুতোটা কিন্তু পরে ঢুকবেন না, জুতোটা হাতে নিয়ে যাবেন। আপনি গেট পার হওয়ার মানেই সব খবর। ওই কর্মস্থানে জানেন, কবরের ওপরে উঠে দেয়, কবরের ওপরে উঠে পিচ্ছাপ করে, কবরের ওপরে উঠে পায়খানা করে, কবরের ওপরে কি বলে আলকাতরার কি বলে বলো মোবিলের কারখানা করেছে, মসজিদ চিহ্ন, কবর চিহ্ন। আল্লাহ শকর, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাবার দোয়ায় আল্লাহ আমাকে দিয়ে আজকে ফাতেহা হুজুরের দরবার দেখবেন, সেই জায়গায় আমি আমার কুতুব ভাইকে নির্দিষ্ট করে দিচ্ছি, দেখো তুমি কাজ করে যাও, যেখানে অসুবিধা হবে যদি কেউ আটকায় শুধু আমাকে ফোন করবে, আমাকে ইশারা করবে, আমি দেখে নেব। আমি সেই ফাতেহা হুজুরের খাদেম কুতুব ভাইকে একটা ছোট্ট উপহার তুলে দেবো। সে উপহার তুলে দেবেন কাজী সৈয়দ সালাউদ্দিন সিদ্দিকী। দাও, হ্যাঁ দাও, দাও।
আম ধরেছে, আম ধরেছে, দেখ না।
হাজী নজিবুল ইসলাম মল্লিক মন্ডল, তার আগে আমরা একটা ছোট্ট উপহার তুলে দেবো, তুলে দেবেন হাফেজ নাসিম সাহেব। জনাব আলহাজ আব্দুল মান্নান সাহেবকে আসতে বলবো। বসেন। হাজী মমিনুর রহমান, তার একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা ওখানে চলে যাও, তো ভাই ভাই সাহেবরা আছে, দিন কাছে চলে যাও। আচ্ছা বাপি তুলে দাও, বাপি।